মাশাল্লাহ, একটা মিষ্টি 1 কেজি ওজন। দোস্ত, আমি ভিডিও করে রেখে দেব, তোরা দুইজন মিলে 1 কেজি ওজনের এত বড় মিষ্টি কিভাবে খেয়ে ফেলিস। Welcome back to my channel, this is my new vlogs. হ্যাঁ ভিউয়ার্স, এটা আমার সম্পূর্ণ নতুন একটি ব্লগ, কেননা আমার ফ্রেন্ডদেরকে নিয়ে আমি এটা বানিয়েছি। তবে এটা বানানোর একটি উদ্দেশ্য ছিল, যেটা ওদের দুজনকে আমি মিষ্টি খাওয়াবো ভেবেছিলাম। তবে মিষ্টি খাওয়ানোর কিন্তু একটা উদ্দেশ্য ছিল। সেই উদ্দেশ্যটি হচ্ছে, আমার একটা ইউটিউব চ্যানেল আছে যেটা নাম হচ্ছে পারফেক্ট গ্যাজেট বিডি। তবে সেখানকার যে ইউটিউব চ্যানেলটি, সেটি কিন্তু আমার 100,000-এর উপরে সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে এবং আমি সিলভার প্লে বাটনটি পেয়েছি। তো এই অ্যাওয়ার্ড পাওয়ার কারণে আমি ওদেরকে বলেছিলাম যে তোদেরকে আমি মিষ্টি খাওয়াবো। তো যদিও আমার ফ্রেন্ড এবং এটা একটা আনন্দের ব্যাপার, তাই তাদেরকে আমি মিষ্টি খাওয়ানোর জন্য শ্যামপুরে নিয়ে যাচ্ছিলাম, কেননা শ্যামপুরের মিষ্টি অনেক বিখ্যাত মেহেরপুরের ভিতরে, তাই শুনেছি। আর মিষ্টি খাওয়াতে হবে সব থেকে বড় সাইজের, যেটা 1 কেজির উপরে। ওই মিষ্টিটির নাম হচ্ছে বালিশ মিষ্টি, অবশ্যই আপনারা চিনতে পারবেন নামটা শুনলে। তো ওই বিখ্যাত মিষ্টিটা আমরা খাবো এখন তিনজন মিলে, এবং ওর সাথে আরও অন্যান্য মিষ্টিও থাকবে সঙ্গে। তবে আমি যাচ্ছি আজকে ওদের সঙ্গে প্রথম, আমি চিনি না সেই জায়গাটা, আজকে দেখবো এবং চিনবো সেই জায়গাটা কোথায় এবং সেই দোকানের নাম কি আর কি কি ধরনের মিষ্টি পাওয়া যায় সেখানে, সবগুলো কিন্তু আমি ভিডিওতে তুলে ধরবো। তার আগে ঠিকানাটা আপনাদেরকে একটু বলে দিই। মেহেরপুর ডিস্ট্রিক্ট এবং মেহেরপুর সদর, মেহেরপুরের এই পার্শ্ববর্তী এলাকা, সেটা হচ্ছে শ্যামপুর গ্রাম। শ্যামপুরের যে বাজারটি আছে একদম জমজমাট, সেই বাজারের ভিতরেই কিন্তু মিষ্টির দোকানটি আছে। শুনেছি অনেক দূর দূরান্ত থেকেও কিন্তু অনেকে মিষ্টি খাওয়ার উদ্দেশ্যে যায় সেই দোকানে। তো সেই ক্ষেত্রে আমাদেরও যাওয়া আর ইচ্ছা পূরণ করা, যে আসলে আমরা মিষ্টি খেতে চেয়েছিলাম এবং মিষ্টি খাওয়াবো বলেছিলাম, তাই সেখানে নিয়ে যাচ্ছি তাদেরকে। তবে শ্যামপুরে যাওয়ার রাস্তা কিন্তু একটা নয়, অনেকগুলো রাস্তা দিয়েই কিন্তু যাওয়া যায়। তবে আমরা যাচ্ছিলাম আমাদের গ্রামের সাইড দিয়ে, যে মাঠের ভিতর দিয়ে যে রাস্তা আছে সেই রাস্তাটা অবশ্যই আপনারা দেখলে চিনতে পারবেন যারা এই রাস্তা দিয়ে গিয়েছেন। আজকের দিনটা কিন্তু অনেক নর্মালি ঠান্ডা এবং বৃষ্টি হয়েছে, সকাল বিকাল বৃষ্টি হতেই আছে, একটানা মেঘ লেগে যাওয়ার মতো। মোবাইলের ওয়েদার চেক করে দেখলাম যে একটানা 10-12 দিন ধরে বৃষ্টি লেগে আছে একটানা। তারপরেও বন্ধুদের ইচ্ছা পূরণ করতে যাচ্ছি তখনই, তাতেই আমার বন্ধুরা অনেক খুশি যে তাদেরকে আমি মিষ্টি খাওয়াবো এই উদ্দেশ্যে যাচ্ছি। এখানে আমার দুইটা ফ্রেন্ড আছে, যার একটার নাম হচ্ছে মমিন, যে মোটরসাইকেল চালাচ্ছে, এবং পিছনে যে বসে আছে তার নাম হচ্ছে সজীব। আমরা তিনটা ফ্রেন্ড অনেক ছোটবেলা থেকে একসঙ্গেই আমাদের চলাফেরা। এছাড়াও আমাদের অনেক স্কুল এবং কলেজের বন্ধু বান্ধব অনেক আছে যারা সবসময় ব্যস্ত এবং আমরাও ব্যস্ত থাকি, সেই ক্ষেত্রে হয়তো একসঙ্গে দেখা হয় না। অনেক সময় কম বেশি কথা বলা হয়, তবে রেগুলারলি একসঙ্গে বসা হয় না। তবে প্রতি ঈদে আমাদের পূর্ণমিলনী হয় ইনশাল্লাহ। এবার সামনে ঈদেও কিন্তু একটা পূর্ণমিলনী হবে, সেক্ষেত্রে আমার ভ্লগস থাকবে একটি সবাইকে নিয়ে ইনশাল্লাহ। তো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভ্লগস পেতে।
এটা কি রে?
ভাইয়া, এই যে মিষ্টির দোকানটা কোন দিকে?
আল্লাহ আল্লাহ, পিছনে।
ও পিছনে থাম্বার করে।
চ, ঘোর ঘোর ঘোর। আবার
আবার নামলি কেন?
কোন জায়গায়? এ দে দে, এটা দে, এটা দে, এটা এ দে, এটা পাগলা সজীব। এই যে এখানে মিষ্টির দোকান, এই যে না, নাম নাম নাম। অবশেষে সেই কাঙ্ক্ষিত মিষ্টির দোকানের সামনে লিখন মিষ্টান ভান্ডার, এবং এই দোকানে বিভিন্ন ধরনের মিষ্টি পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর, যেটা আমাদের মেহেরপুরে এক কথায় পরিচিত মেহেরপুর গিয়াস মিষ্টান ভান্ডার। তবে সেই রকমই তুলনামূলক সেম, এবং এখানে অনেক বিভিন্ন ধরনের মিষ্টি পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর, যেগুলা না দেখলেই নয়। তবে এটা হচ্ছে এক প্রকার রসগোল্লা, যেটা হাফ কেজি ওজন হবে একটা। এছাড়া বিভিন্ন ধরনের কালোজাম, চমচম এবং রসগোল্লা মিষ্টি দেখা যাচ্ছে এখানে সাজানো। এবং আমরা যেগুলো খাবো সেটা কিন্তু এখানে নাই, সেটা আছে গোডাউনের ভিতরে। তো যাবো এখন আমরা যেখানে মিষ্টি তৈরি করে সেই গোডাউনে। Let's go. দোকানের পাশেই গোডাউন, যেখানে মিষ্টিগুলো সাজানো আছে বড় বড় ড্রামে, সেখান থেকে মিষ্টিগুলো তোলা হবে। মাশাল্লাহ, এই ব্যবসাটা কিন্তু ভালোই চলছে, যেটা বুঝতে পারছি। আসলে এখানে প্রত্যেকটা ড্রামে কিন্তু বড় বড় এবং বিভিন্ন প্রকার মিষ্টির জাত ভাগাভাগি করে রাখা আছে। কালোজাম, চমচম, রসগোল্লা, এই ধরনের বিভিন্ন প্রকার মিষ্টি এখানে পাওয়া যায়। তো বন্ধুরা, আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই বুঝতে পারছেন আসলে কেমন হবে। আসলে মিষ্টি তো মিষ্টি, এখানে কোনো টক ঝাল নাই। মিষ্টি যারা পছন্দ করেন অবশ্যই একবার হলেও এখানে খেতে আসবেন। আসলে আসলেই বুঝতে পারবেন যে আসলে কতটুকু ভালো লাগে, এখানকার মিষ্টির স্বাদ কেমন। তো আমি যতটুকু শুনেছিলাম, বাস্তবতা এখন আমি প্রমাণ করব, খাওয়ার পরে জানবো আসলে কেমন লাগে। তো দেখুন, এই মিষ্টিটার একটা কেজি ওজন হবে, একটা পিস 1 কেজি ওজন।
তো 1 কেজি ওজনের মিষ্টি কিন্তু একলা খাওয়া কখনোই সম্ভব না, অনেক কষ্টকর হয়ে যায়। তাই আমরা তিনজন একসঙ্গে খাবো। তবে এটার সঙ্গে আরও কিছু আইটেম আমরা প্লাস করব। ভাইয়া দই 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 দাও, দই। বস বস ভাই, দই দাও তো তিনটা। হ্যাঁ খা খা না, খা খা, আরে খা খা খা, সমস্যা নাই। দাঁড়াই, হয়নি হয়নি, তোরা খা, তোরা খা, আরে খা,
কথা হলো না, প্রথমে তুই নিবি তো, নাহলে তো মজা লাগবে না।
আরে খা না। মাশাআল্লাহ। অবশেষে 10 দিন পর আজকে আসার সময় হয়েছে। 10 দিন আগে থেকে কিন্তু আসবো আসবো করে আসতে পারিনি।
মিষ্টি আলু ভরে গেল,
সমস্যা নাই। এখানে আমার সামনাসামনি যে বসে আছে ওনার নাম হচ্ছে সজীব, আমার ফ্রেন্ড, এবং আমার বাম সাইডে যে আছে তার নাম হচ্ছে মমিন। তবে আমাদের তিনজনের ভিতরে সব থেকে বেশি মিষ্টি খেতে পারে সজীব। আর সজীব বলছিল যে আরও একটা নিয়ে, তা আমি বললাম যে ঠিক আছে আমি নেব। তো মমিন বলছে যে আমি আর খাবো না। তবে আমার এই দুইটা ফ্রেন্ডকে নিয়ে একটা দুঃখের বিষয় আছে, এরা দুইজন বিয়ে করেছে, আমি তাদের বিয়েও খেতে পারিনি, তাদেরকে আমি থুবড়েও খাওয়াতে পারিনি। তো সেই ক্ষেত্রে একটা একটা করে তাদেরকে মিষ্টি খাইয়ে দেওয়ার ইচ্ছাটা পূরণ করলাম, আর তারাও খুশি যে আমি তাদেরকে মিষ্টি খাইয়ে দিয়েছি। তো শেষমেশ আরও একটু মিষ্টি খাওয়ার ইচ্ছা হলো যে এই মিষ্টিটা কেমন সেটা আমরা খাবো।
আরে বেশি না, ধর। আরে
তো মিষ্টিটা অনেক সুন্দর নরম এবং দেখতেও অনেক সুন্দর, কেননা দুধের সঙ্গে বানানো।
কি কইস?
আর একটি করে কাপ দই, আর কিন্তু মিষ্টি কেউই খেতে পারছে না এই মুহূর্তে। তবে আজকের দিনটা অনেক স্মৃতিময় হয়ে থাকবে। এরকম সুন্দর মুহূর্ত আগে কখনো আমরা করিনি যে একসঙ্গে বসে এভাবে মিষ্টি খাবো। আজকের এই ভিডিওটা আমাদের জন্য অনেক স্মরণীয় হয়ে থাকবে। যখনই দেখবো তখনই মনে পড়বে যে আমরা তিনজন একসঙ্গে গিয়েছিলাম এইভাবে এক জায়গায় মিষ্টি খেতে। তো ভিউয়ার্স, আপনারা যারা মিষ্টি খেতে চান তারা অবশ্যই এই ভাইয়ের দোকানে আসবেন। এখানে কিন্তু মিষ্টির স্বাদ অনেক সুন্দর আর মিষ্টির চেহারাও অনেক সুন্দর, যেটা আপনারা না খেলে না দেখলে বুঝতে পারবেন না। তো মাশাআল্লাহ মিষ্টির স্বাদ অনেক সুন্দর, সেই কথাগুলো আমরা বলছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। এবং এখানে যে মিষ্টির দোকানের নাম, অবশ্যই আপনারা বলবেন যে মিষ্টির দোকানের নাম কি সেটা দেখলাম না, তাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে মিষ্টির দোকানের নামটি লিখন মিষ্টান ভান্ডার। এটার ঠিকানা মেহেরপুর সদর এবং মেহেরপুর থানার একটি পার্শ্ববর্তী গ্রাম, যেটার নাম হচ্ছে শ্যামপুর। শ্যামপুরের মেন বাজারেই কিন্তু এই দোকানটি আছে।